ঢুকলি কিভাবে সেটা বল। হ্যাঁ,
এটা বলে দিয়েন না।
ওর ওজু ছিল না, আর তখন ঘুমের দোয়াও পড়ে নাই, আর কোনো ই করে নাই, প্রোটেক্ট নেয় নাই, আপনি যা দিছেন।
ওই কালো জিরা নেয় নাই,
হুম।
অজু ছিল না, দোয়া পড়া নেই আর প্রোটেক্টর নেয় নাই, তাই তো?
হুম।
আচ্ছা এখন তোকে বলি, আবু সাফা কি আসলে তবা করছে, আর কোনোদিন আসবে না এখানে?
হ্যাঁ।
এখন তোকে কি তবা করাবো নাকি তোকে মেরে ফেলবো?
না।
মারা ফেলান, মারা ফেলান,
তোকে মেরে ফেলি?
না।
গলায় ই করেন, হত্যা করেন,
তোকে মেরে ফেলি?
না।
একটা জবাই করে দিই তোকে?
না, আল্লাহর রাস্তা আমার মাফ করেন।
এখন মাপছিস কেন?
জবাই করে দেন, জবাই করে দেন, জবাই করে দেন, জবাই করে দেন,
হ্যাঁ, এই তো ওর স্বামী কিন্তু, সীমার স্বামী কিন্তু খুব ফ্যাপসে, আর কিন্তু আজ জীবনটা কিন্তু হেল হয়ে গেছে।
না, আমি তো আর ভিতরে ঢুকি নাই কোনো।
হ্যাঁ, তার ভেতরে ঢুকিস নাই, আর ভয় নষ্ট করছিস তো, আর জীবন শান্তি আছে? ওর ভেতরে ঢুকিস নাই, ওর বউয়ের জীবনটা যে নষ্ট করতেছিস, ওর শান্তি আছে? ওই ছেলেটা কি ভালো মতো শান্তি পাইতেছে? দুজন একসাথে সংসার করতে পারতেছে? আবার তুই এসে আবার শুরু করছিস ওর কাছে তালাক চাইস, মানে ওর কাছে তালাক দিয়ে তুই আবার তোর দেশে নিয়ে যাবি এরকম নিয়ত করছিলি না? হ্যাঁ, কথা বল, কথা বল,
হ্যাঁ। হ্যাঁ।
কি নষ্ট নষ্ট।
জবাই করে দেন, জবাই করে দেন, জবাই করে দেন।
দেবো, জবাই করে দেবো।
না, আল্লাহর রাস্তা আমার মাফ করে দেন।
তুই আমার ঠ্যাং ধরে মাপনে ধর, ঠ্যাং ধরে মাপনে, আমার ঠ্যাং ধর।
আল্লাহর রাস্তা আমার মাফ করে দেন।
কি কি করে মাপ চাইলি তুই? আর কোনদিন আসবি?
না।
আসবি না?
না।
আর যদি আসিস আমি তোর কি করবো?
বলে দেন আগে, শুনে নেন, জবাই করে দেন।
জবাই করে দিন।
দিব?
হ্যাঁ।
হ্যাঁ, মনে রাখার জন্য এই যা ভিডিও করছি কিন্তু।
এটা মনে থাকবে?
হ্যাঁ।
জবাই করে দেবো মানে একবারে জবাই করে দেবো, তুই কিন্তু আর মানে এই দুনিয়াতে থাকবি না, মাথা থাকবে কথাটা।
হ্যাঁ।
আর আমি তো তোকে আজকে এই যে মাফ করবো, এটা কিন্তু অনেক শর্ত আছে,
আবু সাফাকে বলতে হবে,
এটা তোর কিন্তু আসবে না।
ও তো কখনোই আসবে না। না।
Thank sir. এখন শোন বলি, তোর এই যে খারাপ কাজটা করলি, এই খারাপ কাজটা করার কারণে দুই ফ্যামিলির মধ্যে যে ঝামেলা লাগছে, এই সংসার করতে পারছে না ঠিকভাবে, এগুলো অন্যায় হয়েছে কিনা?
হ্যাঁ।
এগুলো জন্য কি তবা করা উচিত?
হ্যাঁ।
যদি তুই মুসলমান ঘরে জন্ম হয়ে থাকিস, বিন্দুমাত্র লেখাপড়া থেকে থাকে, মাথার জ্ঞান থেকে থাকে, তাহলে তো এই জ্ঞানটা থাকবে যে এটা একটা ভুল কাজ এবং আমার তবা করা উচিত, ঠিক না?
হুম।
আর ইবলিসের কথা শুনবি?
না।
মানুষের কলোনিতে এইভাবে ঢুকবি মানুষের ভিতরে?
না।
কি করবি তাহলে তুই ক, তোর জীবনের তোর এইম অফ লাইফ ক, তোর লক্ষ্য কি সেটা বল আমাকে। কি করবি?
আমি ভালো হয়ে যাব, ইমানদার হয়ে যাব।
ইমানদার হয়ে যাবি?
হুম।
হজ করছিলি জীবনে? হজ করছিলি?
হ্যাঁ, একবার গেছিলাম।
একবার গেছিলি? আমার তো এর তোর মতো যাওয়ার ক্ষমতা থাকলে আমি তো প্রতিদিন একবার গেছে হজ করে আসতাম। তোর হজ যেতে কতক্ষণ সময় লাগে? চোখ বন্ধ করলে চলে যেতে পারিস না?
হুম।
সেই জিনটা তুই যাবি আসবি তো সময় লাগে না। আমাদের পাসপোর্ট ভিসা করে এজেন্সি 2 নম্বরই করে, করে কিনা? কত কাহিনী, এরা তো জীবনে হজ করতে পারবে কিনা স্বপ্নও দেখে না, মনে মনে আশা আছে কিন্তু।
না। না।
আর দেখ
মনে মনে আশা।
বলতো এখানে কজন বসে আছে?
না দেখে বল।
না দেখে এখানে কজন বসে আছে বল?
5 জন।
পাঁচজন কি বড় মানুষ নাকি?
হুম।
আর কে আছে? আর কে আছে? আর কে আছে?
জিজ্ঞাসা ছোট মানুষ আছে নাকি জিজ্ঞাসা
কোনো ছোট মানুষ আছে এখানে? এখানে কোনো ছোট মানুষ আছে?
আমি কি ওদের দেখতে আসছি নাকি?
ও, ওদের দেখতে আসিস নাই? আচ্ছা, এখন তোকে আমি যেটা বলি শোন।
মেরে ফেলেন তো।
আজকে ওই সীমার স্বামী, তুই যার ভিতরে ঢুকছিস তার স্বামী, সে চাচ্ছে যে তোকে আমি জবাই করি, কিন্তু সে মানে ছাড় দিতে রাজি না, সে বিরক্ত হয়ে গেছে। সে মনে করছে আবু সাফাই ফিরে আসছে, কিন্তু আমার ধারণা ছিল আবু সাফা হয়তো আসে নাই, ওর ভাই আসছে। কিন্তু আমার ধারণা ছিল যে এমন হইতে পারে যে আবু সাফা আসছে আর ভাইকে নিয়ে আসছে, কিন্তু এখন দেখতেছি যে আবু সাফা নাই, শুধু তুই। আসলে কি আবু সাফা আসে নাই?
না।
আচ্ছা, আমি তোকে বিশ্বাস করবো, এটা আমি কিভাবে বিশ্বাস করবো? আমি তোকে বিশ্বাস করতে পারতেছি না, আমি বিশ্বাস করতে পারতেছি না, কিভাবে বিশ্বাস করবো বল?
মিথ্যা বলে জিনরা, মিথ্যা বলে।
তোর এই যে মানে ছোট ভাইয়ের ভুল কাজটা তুই আবার আসে এই কাজটা করলি। এই মেয়েটার ভিতরে কি পাইছিস তোরা? হ্যাঁ, কি পাইছিস? এর কি পাইছিস সেটা বল। তুই আবু সাফা বলছিল যে নামাজ দেখে আমার ভালো লাগছে, তোর কি ভালো লাগছে? কি ভালো লাগছে? কথা উত্তর দিবি নাকি লাগাই দেবো নাকি আবার? কি ভালো লাগছে? দাঁড়া, ভদ্রভাবে হবে না তোর। কি কি ভালো লাগছে বল?
সবকিছু আর চেহারা সবকিছু ভালো লাগে।
সব ভালো লাগছে?
হুম।
তা তোর বয়স 1000 না?
হুম।
আর সীমার বয়স কত? 28?
18 18।
18 না?
হুম।
আচ্ছা, এই যে 18 বছর বয়স, এটা তো মানুষ, তোর বয়স 1000, আর তুই মনে কর যে আরো হয়তো 1000 বছর বাঁচবি, ঠিক কিনা? তোর বাপ 2000 বছর বয়সে মরছে না?
হুম।
এই মেয়েটাকে মানুষের সঙ্গে বয়সের তোদের পার্থক্য অনেক, মানুষের সঙ্গে যায় না, জিনের যায় না, যায় মানুষ বয়সে 60-70, অতিরিক্ত টাইম খিঁচছে 90, তারপর শেষ, ঠিক কিনা?
না।
আর তোর বয়সে মনে করেন তোর 1000, আর তুই কিভাবে মনে করেন যে মানুষের সঙ্গে চিন্তা করিস? তোদের সঙ্গে তো আমাদের কোনো দিক দিয়ে মিল নেই, আছে? তো তুই এই অমিল একটা জায়গায় কিভাবে তুই এসে এইভাবে চিন্তা করিস? তোদের মাথায় কি কোনো স্ক্রু নাই রে? সব স্ক্রু ঢিলা নাকি? আর স্বামী চাইতেছে তোকে জবাই করে দিয়ে দেবো?
না।
আর স্বামীর কাছে মাপ চা, মাপ চা। এই পাও দেন, এদিকে আসুন, এদিকে আসুন। এই কাফি, মাপ চা।